আল্লাহুস সামাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে অমুখাপেক্ষী। সমাদ শব্দের অনেক ব্যাখ্যা রয়েছে, তার ভিতর থেকে আজকে আমরা চারটি ব্যাখ্যা জানব ইনশাআল্লাহ। 1 নাম্বার, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাযী ইউসমাদু ইলাইহি ফিল হাজাত। সমাদ বলা হয় এমন সত্তাকে প্রয়োজনের সময় সমস্ত মানুষ যার মুখাপেক্ষী হন। পুনরায় বলছি, সমাদ বলা হয় এমন সত্তাকে প্রয়োজনের সময় যার মুখাপেক্ষী সকলেই হয়, কিন্তু তিনি কারো মুখাপেক্ষী হন না, তাকে বলা হয় সমাদ। আর তিনি কে ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন। হাদিসে কুদসির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলের জবানের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন দেনেওয়ালা। হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দিয়ে আল্লাহ তাআলা বলেন, যদি দুনিয়ার সমস্ত মানুষ, জিন এবং ইনসান, দুনিয়ার যত ইনসান রয়েছে এবং জিন রয়েছে, সকলে মিলে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একসাথে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যদি তাদের চাওয়াগুলো পূরণ করে দেয়, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের ধনভাণ্ডার থেকে এতটুকু কমবে না। যদি কোনো সুইকে সমুদ্রের ভিতরে রাখা হয়, সেই সুই ওঠানোর পরে তার সুইয়ের মাথার ভিতরে যতটুকু পানি লেগে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ধনভাণ্ডার থেকে অতটুক পরিমাণেরও জিনিস কমবে না। সুবহানাল্লাহ। এটাকে বলা হয় সমাদ, দেনেওয়ালা। এমনভাবে দিবেন, তিনি সকলকেই দিবেন, তিনি সকলের প্রয়োজনগুলোকে পুরা করে দিবেন, কিন্তু তিনি কারো প্রতি মুখাপেক্ষী নন, তিনি কারো দিকেই মুখাপেক্ষী হন না। আর তিনি কে ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন। দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা, আদ-দাইমুল বাকি। সমাদ বলা হয় যিনি সর্বদাই, যিনি পূর্বে থেকেই ছিলেন এবং সর্বদাই থাকবেন, তার কোনো শেষ নেই, তার কোনো ক্ষয় নেই, তার কোনো মৃত্যু নেই। তিনি পূর্ব থেকে ছিলেন এবং সারা জীবন সব সময় থাকবেন, তিনি হচ্ছে সমাদ। আর তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। তৃতীয় নাম্বার ব্যাখ্যা সমাদ শব্দের, আল্লাযী লা জাউফা লাহু। সমাদ বলা হয় যার কোনো পেট নেই, যার কোনো খাবারের চাহিদা নেই। চতুর্থ নাম্বার, লা ইয়াকুলু ওয়া লা ইয়াশরাবু। সমাদ বলা হয় যিনি কখনো কোনো জিনিস খান না এবং কোনো জিনিস পান করেন না, তাকে সমাদ বলা হয়।